আদৃত ও কৌশাম্বীর বিয়েতে কি উপহার দিল নায়ক জিৎ, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সন্ধ্যায় অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সাথে সাত পাকে বাঁধা পড়ল টলিপাড়ার বংক্রাশ আদৃত। মিঠাই ধারাবাহিকের শুটিং সেট থেকে তাদের প্রেম চর্চা শুরু, অবশেষে শুভ পরিণতি। তবে আদৃত যে এত তাড়াতাড়ি বিয়েটা সারবে কেউ কল্পনাও করতে পারেননি। আদৃত কৌশাম্বীর বিয়েতে চাঁদের হাট বসেছিল। টলিপাড়ার অনেক নামি দামি নায়কদের দেখা গেছে, সেখানে অভিনেতা জিৎকেও দেখা গেছে। টলি সুপারস্টার জিৎ আদৃত আর কৌশাম্বীকে একটা সোনার নেকলেস উপহার দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে নায়ক জিৎ আদৃত ও কৌশাম্বীকে বিয়েতে উপহার দিয়েছে বলে কমেন্ট করে জানাও। আর সব তারকাদের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।